আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১২২ পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো তোমরা এই চোখটা কিভাবে লিখবে। এখানে যে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, মাঝি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো তোমরা এটা কিভাবে লিখবে? চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। একজন মাঝির কাজ হলো খেয়া পারাপারের মাধ্যমে যাত্রীদের পারাপার করা। তিনি যাত্রীদের উপকার করেন। মাঝি কবিতার কবিও নিজেকে একজন মাঝির মতো দেশ ও সমাজের একজন দায়িত্বশীল নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আমাদের পাশের এলাকার এক ব্যক্তির মধ্যে আমি মাঝি কবিতার মাঝির মতো গুণাবলী খুঁজে পেয়েছি। এই ব্যক্তির নাম মুহিব দেওয়ান। তিনি কোনো রাজনৈতিক নেতা কিংবা কোনো বিশেষ সংস্থার কর্ণধার নন। তিনি একজন সৎ ও নির্ভীক মানুষ এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী। তিনি তার এলাকার একজন মাঝি। তিনি মাঝি কারণ তিনি এলাকার জনগণের সুখ দুঃখ বিপদ আপদে তাদের পাশে দাঁড়ান। নিজের সেবার গুণে তিনি হয়ে উঠেছেন এলাকাবাসীর প্রিয় পাত্র। তিনি নিজেকে এমন এক ব্যক্তিত্বের অধিকারী করে গড়ে তুলেছেন যে তিনি সকলের বিশ্বাসের পাত্র হয়ে উঠেছেন। এলাকার কেউ কোনো সমস্যা নিয়ে তার কাছে গেলে তিনি কাউকে নিরাশ করেন না। তিনি সকলের সাথে হাসি মুখে কথা বলেন এবং সকলকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেন। এভাবে তিনি গরিব দুঃখীদের ত্রাণকর্তা হয়ে ওঠেন। আর মুহিব সাহেবের এই ত্রাণকর্তা হয়ে ওঠাই হলো মাঝি হয়ে ওঠা। মূলত মাঝি কবিতায় কবি খেয়াঘাটের মাঝি হতে চেয়েছেন। এখানে এর অর্থ হলো নিজেকে দেশের ক্লান্তি লগ্নে একজন দায়িত্বশীল নেতা হিসেবে নিজেকে গড়ে তুলতে চেয়েছেন। আর এই আকাঙ্ক্ষারই প্রতিফলন আমি দেখেছি মুহিব সাহেবের মধ্যে, তাই তিনি একজন মাঝি স্বরূপ। তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।